আসসালামু আলাইকুম দর্শক, আমরা এমন একটা জায়গায় আসছি, এখানে আমরা হাঁসের মাংস খাবো এবং চাপটি পিঠা খাবো। এই যে চাপটি পিঠা, হ্যাঁ, এই যে সিদ্ধ চালের রুটি, হাঁসের মাংস। এখানে আপনার মতিঝিল এজিবি কলোনির এই রাস্তা ধরে আসলে বেশ রিজনেবল প্রাইসে এই মজাদার খাবার খেতে পারবেন। আমরা এখনও টেস্ট করিনি, তবে আমরা খাবো, খাওয়ার পর একটা রিভিউ দেবো ইনশাল্লাহ। আমরা অর্ডার করে বসে আছি,
অপেক্ষা করতেছি, হাঁসের মাংস খাবো আর চাপটি খাবো।
চাপটি পিঠার হাঁসের মাংস খাওয়ার জন্য। তবে এলাকায় অনেক দোকান আছে, আপনাদেরকে আমি দেখাই। এই যে হয়ে গেছে চাপটি, এই যে আমাদের হাঁসের মাংস এবং চাপটি রেডি। এই যে এখানে আমরা অর্ডার করেছি, সেটাও তৈরি হচ্ছে। ওই যে চাপটি, এই ম্যাডাম এটার মালিক। এজিবি কলোনির পাশে চলে আসবেন। আমরা খেয়ে আবার আপনাদেরকে রিভিউ দেবো কেমন হয়েছে। হ্যাঁ, পূর্বাচলের চেয়ে এখানে কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে পিঠাও আছে, এই যে পুয়া পিঠা। কি পেয়েছো?
হ্যাঁ, নাও টেস্ট করো।
এই যে চলে আসছে আমাদের জন্য চাপটি পিঠা এবং হাঁসের মাংস।
আর হাঁসের মাংস বসো খাই।
বলো, রিভিউ দাও।
হ্যাঁ নেই, তবে মাংসটা ঝাল, তুমি মনে খাইতে পারবা না,
তাই
ঝাল মাংস তোমার জন্য ঝাল, আমার জন্য ঠিক আছে।
না, টেস্ট অনেক মজা।
মজা। তাহলে দর্শক, আমরা না খেয়েই এতক্ষণ বলেছি, তো এখন আপনার শাহানা আপু খেয়ে যেহেতু বলেছে মজা, তাহলে নিশ্চয়ই খাওয়া যায় এবং আপনারাও আসতে পারেন এখানে, সুলভ মূল্যে পেয়ে যাবেন বিকালের নাস্তা।
না, তুমি টেস্ট করো, তুমি টেস্ট করো। এটা কি মালাই চা?
এই যে আপনাদের শাহানা আপু এখন আসছে কোথায়?
চা খাই।
চা খাইতে। এই যে গরম গরম ধোয়া ওঠা চা। আমরা হাঁসের মাংস আর চাপটি পিঠা খাওয়ার পর এখন আসছি একটা ছোট্ট টি স্টলে। টি স্টলের ধোয়া উড়ানো চা খাবো এখন শীতের সন্ধ্যায়। এখানে অনেক রকম চা হয়, তন্দুরি চা থেকে শুরু করে মালাই চা এবং সব কিছু।
এই যে
ওই যে আপনার শাহানা আপুই দেখাইতেছে কি কি চা এখানে হয়। এই যে চায়ের লিস্ট।
তন্দুরি, মালাই, বাদাম, দুই কালারের চা হয়, সাত রঙের চায়ের
আচ্ছা, আগে তুমি কি চা খাবা সেটা দেখাও, বলো।
হয়।
এই যে চা নিয়ে আসছে।
নাও, এখানে আমরা দাঁড়ায় দাঁড়াই খাই, বসতে হবে না।
শীতের সন্ধ্যায় বাইরে চা খেতে ভালোই লাগে। আমরা আসলে লাল
চাটা ভালো।
চা পুদিনা পাতা দিয়ে লাল চা অর্ডার দিয়েছিলাম, কিন্তু এটা একটু দেরি হবে, তাই আমরা এই চা এটাই খাচ্ছি। আমাদের খাওয়া তো শেষ, এখন বাসায় ফিরে যাব। মেয়েদের জন্য তো কিছু নিতে হবে, তো ওদের জন্য আসলাম এই বার্গার্স ইন বেলি রোড। এখন মেয়েদের জন্য অর্ডার দিছ?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য নিয়ে যাই, আমরা তো খাইছি।
আমাদের খাওয়া শেষ, এখন মেয়েদের জন্য দুটা বার্গার অর্ডার দিয়েছি। বার্গার তৈরি হচ্ছে।
ওই যে কেউ যদি নিয়ে যায় তাহলে জাপানি যাইছে আমাকে।
এই যে।